আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এসকে সুরের তিন লকারে মিলল বিপুল পরিমাণ ইউরো, ডলার এবং স্বর্ণ। Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী ওরফে এসকে সুরের তিনটি লকার থেকে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রাসহ স্বর্ণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার 26শে জানুয়ারি রাতে তার তিনটি লকার খুলতে সক্ষম হয় দুদকের 7 সদস্যের প্রতিনিধি দল। লকারগুলো থেকে 55,000 ইউরো ছাড়াও 1,69,300 ডলার এবং বিপুল পরিমাণ স্বর্ণ উদ্ধার করা হয়েছে। এরপর জানাবো, ভারতীয়দের বর্বরতা, সীমান্তে ঢুকে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা। সীমান্তে আবারও বর্বরতার পরিচয় দিয়েছে ভারতীয়রা। এবার মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ঢুকে এক বাংলাদেশি যুবককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে ভারতীয় কয়েকজন নাগরিক। আজ রোববার দুপুরে কুলাউড়া কর্মধা ইউনিয়নের 10 টেকি নতুন বস্তি এওলাছড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বাংলাদেশি নাগরিকের নাম আহাদ আলী, বয়স 34। তিনি কুলাউড়ার কর্মধা ইউনিয়নের এলাকার ইউনুস আলীর ছেলে। এদিকে অস্বাভাবিকভাবে বাড়ানো হচ্ছে সৌদি আরবের বিমানের টিকিট, নেপথ্যে সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণে জিম্মি সৌদি আরবে যাতায়াতের বিমান টিকিট শুধু যার জন্যই গুনতে হচ্ছে প্রায় 2 লক্ষ টাকা। অথচ কিছুদিন আগেও যাওয়া আসার টিকিটের খরচ ছিল মাত্র 40 থেকে 80 হাজার টাকা, কিন্তু সেই টিকিটের পরিমাণ এখন 2 লক্ষ টাকা নির্ধারণ করেছে ট্রাভেল এজেন্টদের সংগঠন অ্যাটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে বাড়ানো হচ্ছে টিকিটের দাম। এবারে জানাবো, নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই বললেন আমির খসরু। জাতীয় নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে জনমনের সন্দেহের উদ্বেগ বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি কর্তৃক বহুদলীয় গণতন্ত্র ও স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র প্রতিষ্ঠায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ফ্যাসিবাদ যাতে ফিরে আসতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয় ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, 5ই আগস্টের সমস্ত শক্তি ঐক্যবদ্ধ থাকতে হবে যেন ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। এখন সবচেয়ে বড় কাজ হচ্ছে জুলাইয়ের গণহত্যাকারী ও অপরাধীদের বিচার করা।
এবং সর্বশেষ জানাবো, তুরস্কে ১৫ জনকে গ্রেপ্তার, নেপথ্যে কি? চলতি সপ্তাহে তুরস্কের বলু পাহাড়ি এলাকায় স্কাই রিসোর্টে অগ্নিকাণ্ডের ঘটনায় ৭৮ জন নিহতের ঘটনায় ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ২৬শে জানুয়ারি দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার খবরে সব তথ্য জানানো হয়েছে, খবর রয়টার্সের। এই পর্যন্ত দুর্ঘটনায় ব্যাপক সমালোচনা জন্ম দিয়েছে। স্বাধীন বিশেষজ্ঞরা জানিয়েছে, তুরস্কের পশ্চিমাঞ্চলীয় কার্তালকায়া স্কাই রিসোর্টের গ্র্যান্ড কার্তাল হোটেলে এই অগ্নি নিরাপত্তায় ব্যাপক ঘাটতি ছিল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গতকাল বলেছেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে কাজ চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এসকে সুরের তিন লকারে মিলল বিপুল পরিমাণ ইউরো, ডলার ও স্বর্ণ। bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী ওরফে এসকে সুরের তিনটি লকার থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা, স্বর্ণালঙ্কার এবং ডলার ও পাউন্ড সহ বিদেশি কোটি কোটি মুদ্রা পাওয়া গেছে। আজ রোববার ২৬শে জানুয়ারি রাতে তিনটি লকার খুলতে সক্ষম হয় দুদকের ৭ সদস্যের প্রতিনিধি দল। লকারগুলো থেকে ৫৫,০০০ ইউরো ছাড়াও ১,৬৯,৩০০ ডলার এবং ১,৫০০ গ্রাম স্বর্ণ ও ৭০ লাখ টাকা এফডিআর পাওয়া গেছে। এর আগে রোববার বেলা ১টার দিকে কেন্দ্রীয় ব্যাংকে উপস্থিত হয়ে দুদকের ৭ সদস্যের প্রতিনিধি দল পরে লকারের দায়িত্বে থাকা নির্বাহী পরিচালকের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ দুদক ও পরিচালক কাজী মোহাম্মদ সাইমুজ্জামানের নেতৃত্বে এই প্রতিনিধি দলের বৈঠক হয়। তবে সন্ধ্যা পর্যন্ত দুদকের প্রতিনিধি দল bangladesh ব্যাংকে অবস্থান করলেও দীর্ঘ সময়ে তারা এসকে সুরের ব্যক্তিগত লকারগুলো খুলতে পারেনি। অবশেষে তারা তিনটি লকার খুলতে সমর্থ হয়েছে। bangladesh ব্যাংকের এই ডেপুটি গভর্নর ধানমন্ডির বাসা থেকে গত ১৯শে জানুয়ারি ১৬,২৫,০০০ টাকা ও ৪.৫ কোটি টাকার ফিক্সড ডিপোজিটের ডকুমেন্টস উদ্ধার করে দুর্নীতি দমন কমিশন দুদক। ওই ডকুমেন্ট থেকে কেন্দ্রীয় ব্যাংকে তার তিনটি লকারের নথি পাওয়া যায়। পরে আদালতের নির্দেশে লকারগুলো খোলার অনুমতি পায় দুদক। এরপর দীর্ঘ সময় চেষ্টার পর দুদকের কর্মকর্তারা তার লকারগুলো খুলতে সমর্থ হয়েছে।
ভারতীয়দের বর্বরতা, সীমান্তে ঢুকে বাংলাদেশিকে হত্যা। সীমান্তে আবারও বর্বরতা পরিচয় দিয়েছে ভারতীয়রা। এবার মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ঢুকে এক বাংলাদেশি যুবককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে ভারতীয় কয়েকজন নাগরিক। রোববার দুপুরে কুলাউড়ার কর্মধা ইউনিয়নের ১০ টেকি নতুন বস্তি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত বাংলাদেশি নাগরিকের নাম আহাদ আলী ৩৪। তিনি কুলাউড়ার কর্মধা ইউনিয়নের ওলছড়ি বস্তি এলাকার ইউনুস আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার দুপুরে জায়গা সংক্রান্ত বিষয়ে ভারতীয় কয়েকজনের সঙ্গে কথা কাটাকাটি হয় বাংলাদেশি নাগরিক আহাদ আলীর। এক পর্যায়ে ভারতীয় নাগরিক হায়দার আলী ও তার সহযোগীরা আন্তর্জাতিক সীমানা রেখার ১৮৩ এর ৩৪S এর ৫ গজ ভেতরে ঢুকে আহাদ আলীকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিলে সেখানেই তার মৃত্যু হয়েছে। কুলাউড়া থানার ওসি মোহাম্মদ গোলাম আফসার মৃত্যুর ঘটনা নিশ্চিত করে আমার দেশকে বলেছেন, লাশ মর্গে রয়েছে, হত্যাকারী ভারতীয় নাগরিক বলে জেনেছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান তিনি। অস্বাভাবিকভাবে বাড়ছে সৌদি আরবের বিমানের টিকিটের দাম, নেপথ্যে সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণে জিম্মি সৌদি আরবে যাতায়াতের বিমান টিকিট শুধু যাওয়ার জন্যই গুনতে হচ্ছে প্রায় ২ লক্ষ টাকা। অথচ কিছুদিন আগেও যাওয়া আসার টিকিটের খরচ ছিল ৪০ থেকে ৮০ হাজার টাকা। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে বাড়ানো হচ্ছে টিকিটের দাম। সৌদি আরবের প্রায় ২৫ লাখ প্রবাসী বাংলাদেশি বসবাস। এছাড়াও ওমরা ও হজ করতে যাওয়া যাত্রীদের সংখ্যা কম নয়। এর চাহিদা থাকা সত্ত্বেও ফ্লাইটের সংখ্যা না বাড়িয়ে উল্টো কমিয়ে দেওয়া হয়েছে কয়েকটি এয়ারলাইন্স। আটাবের দাবি, আগের সপ্তাহে চলত ৯৮টি ফ্লাইট, যা পরিকল্পিতভাবে কমিয়ে এখন ৪৬টিতে নামিয়ে আনা হয়েছে। শুধু তাই নয়, সৌদি এয়ারলাইন্স আগামী ৩ মাস ঢাকা থেকে জেদ্দা রুটে ভাড়া নির্ধারণ করেছে ১,৯০,০০০ টাকা থেকে ১,৮৪,০০০ টাকার মধ্যে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জানুয়ারি ফেব্রুয়ারিতে ঢাকা থেকে জেদ্দা রুটে কোনো সিট খালি নেই। মার্চে এক রুটের ভাড়া প্রায় ৮০,০০০ টাকা। এমিরেটস ও কাতার এয়ারলাইন্সেও ভাড়া লাখ টাকা ছুঁই ছুঁই। আর বাজেট এয়ারলাইন্সের এয়ার অ্যারাবিয়া ও জাজিরা এয়ারলাইন্সের ভাড়া ও লাখ টাকার কাছাকাছি। বিমানের টিকেটিং এজেন্সির সংগঠন Association of Travel Agent of Bangladesh আটাবের শীর্ষ কর্মকর্তারা দাবি করেছেন, ভুয়া যাত্রী দেখিয়ে প্রায় ৬০,০০০ সিট এয়ারলাইন্সগুলো ব্লক করে রাখার কারণেই টিকিটের এমন অস্বাভাবিক দাম বৃদ্ধি পেয়েছে। এদিকে এয়ারলাইন্সগুলোর প্রতি ভাড়া সহনীয় রাখতে অনুরোধ জানিয়েছে ইতিমধ্যে চিঠি দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক।
নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই আমির খসরু। জাতীয় নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে জনমনে সন্দেহের উদ্বেগ বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি কর্তৃক বহুদলীয় গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্বর জিয়াউর রহমানের শীর্ষক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই। Bangladesh এ যথাসময়ে নির্বাচন দিতে হবে এবং অতি দ্রুত নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে যারা তালবাহানা করবেন তাদেরকে এ জনগণ ক্ষমা করবে না। বিগত ফ্যাসিস্ট সরকারকে যেভাবে দেশ থেকে তাড়িয়েছে, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করবেন তাদেরও পরিণতি মোটেও ভালো হবে না। এছাড়াও বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের বলেছেন, অনেকে অযথা বিভিন্ন সময় বিভিন্ন অপ্রয়োজনীয় টপিক নিয়ে কথাবার্তা বলেন। আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা অনুযায়ী আপনারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা 7 বছর আগে বিএনপির সংস্কার প্রস্তাব দিয়েছে সে বিষয় নিয়ে কথা বলেন। বিএনপির এই নেতা আরও বলেছেন, আমরা 2 বছর আগেও যুগপৎ আন্দোলনে দলগুলোকে নিয়ে 31 দফা সংস্কারের রূপরেখা ঘোষণা করেছি। সুতরাং বিএনপি সবসময় সংস্কারমুখী। তবে নির্বাচনকে বিলম্বিত করে যে সংস্কার, এমন সংস্কারের প্রয়োজন নেই। শুধুমাত্র অল্প কিছু সংস্কার করে দ্রুত সময় নির্বাচনের দাবি জানান বিএনপির এই জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।